আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রুহুল আমিন। দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল একই বললেন মমতা ব্যানার্জিকে ইস্তেফা দেওয়া নিয়ে। তিনি বললেন যে দরকার হলে জেলে থেকে সরকার চালাবেন, তবুও ইস্তেফা দিবেন না। এমন একটা আর্জি করেন কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন যে আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, দরকার হলে জেলা থেকে সরকার চালান, তবুও ইস্তেফা দেবেন না। তিনি আরও বলেন যে আমি একা নয়, আমার মতো আরও অনেকেই বর্তমান বিজেপি সরকার ভুয়া মামলা দিয়ে আমাদেরকে জেলে ভরে তারপরে আমাদের কাছ থেকে জোর করে ইস্তেফা নিচ্ছে। আমি জেলে যাওয়ার পর আমাকে অনেকবার চাপ দিয়ে বলেছে ইস্তেফা দেওয়ার জন্য যে দুর্নীতি মামলায় আপনি যেহেতু গ্রেপ্তার হয়েছেন, সেক্ষেত্রে আপনার মুখ্যমন্ত্রী পদে অব্যাহতি থাকার কোনো অধিকার নেই। কেজরিওয়াল 6 মাস আগে অবকারী দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন যে আমাকে মিথ্যা মামলা ফাঁসিয়ে গ্রেফতার করা হয়েছে। আমি ছাড়াও আরও কয়েকজনকে তারা মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, যেমন সিদ্দারামাইয়া, পিনারাই বিজয়, এর মতো আরও অনেককে বিজেপি ভুয়া মামলা দিয়ে ফাঁসিয়েছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেও একই কাজ হচ্ছে। প্রয়োজন হলে জেলা থেকে সরকার চালাবেন, তবুও ইস্তেফা দেবেন না। আমরা জানি কেজরিওয়াল জেলে থেকে সরকার চালিয়েছে, কিন্তু তিনি ইস্তেফা দেন নাই। কিন্তু তিনি গত পরশু ঘোষণা করেন যে তিনি ইস্তেফা দিবেন। তার আগে তিনি এই আর্জি সকলের কাছে করে যান। তিনি বলেন যে আমরা কেউ লোভী নই, আমরা দেশকে বাঁচানোর জন্য, দেশের জনগণকে বাঁচানোর জন্য আমরা আমাদের পদ ধরে রাখতে চাই। তো সবাই যদি এভাবে ইস্তেফা দেয়, তাহলে বিজেপি সরকার তাদের ক্ষমতা আরও বেশি মানুষের উপর দেখাবে এবং তারা আরও বেশি বিরোধী দলের উপরে আক্রোশ হয়ে উঠবে। তিনি বলেন যে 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 এলাকায় বা যে যে রাজ্যে বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী জয় হতে পারেনি, পরাজয় হয়েছে, সেই সব এলাকার সকল মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে বিজেপি ভুয়া মামলা দিয়ে তাদেরকে ইস্তেফা নেওয়ার চেষ্টা করছে।
তো দয়া করে কেউ ইস্তেফা দিবেন না, কারণ এতে আমাদের দেশের জনগণ এবং গণতন্ত্র এবং রাষ্ট্র আমরা তাহলে বাঁচাতে পারবো না। এ আর্জি করেন কেজরিওয়াল সকল মুখ্যমন্ত্রীদের কাছে, যারা বিজেপির পক্ষে নির্বাচন না করে বিজেপির বিপক্ষে নির্বাচন করে বিজয় লাভ করেছে। তিনি আরও বলেন যে আমাকে জেলে যাওয়ার পরে অনেকবার বিজেপি চাপ দিয়েছে ইস্তেফা দেওয়ার জন্য, কিন্তু আমি তখন ইস্তেফা দেইনি, কিন্তু এখন আমি ইস্তেফা দেব। তার আগে আমি সকলের কাছে, সকল মুখ্যমন্ত্রীদের কাছে এই বার্তা ছড়িয়ে দিলাম, কারণ এই সরকার চাচ্ছে আমরা যাতে করে ইস্তেফা দেই এবং তারা যাতে করে একচেটিয়া ক্ষমতা বজায় রাখতে পারে। এই কারণে আপনারা প্রয়োজন হলে জেলে গিয়ে সরকার চালাবেন, কিন্তু কেউ ইস্তেফা দেবেন না। ভুয়া মামলায় সবাইকে হুমকি ধমকি দেবে, আসামি করবে। যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, বিজেপি অ্যারেস্ট করে নেন, কিন্তু তারপরে আপনারা ইস্তেফা দেবেন না। তো এটা বিজেপির একটা নতুন ফর্মুলা। তারা এই ফর্মুলার মাধ্যমে বিরোধী দলের মুখ্যমন্ত্রীদেরকে তারা ফাঁসিয়ে দেবে এবং এই পদ থেকে ইস্তেফা দিয়ে দেবে, দিতে বাধ্য করবে। এই ছিল কেজরিওয়ালের মন্তব্য। তো এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।